ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে প্রসিক্তা প্রণামি মুহুর্মুহুর। ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচিতা সুখ স্বামীজি তাপহারিণে। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। তব কথামৃত, তোমার কথারূপ অমৃত, এই তপ্ত জীবনকে ঠান্ডা করে। কবিভিরীড়িতং, ইহা কবিদের দ্বারা প্রশংসিত। কল্মষাপহং, ইহাতে কল্মষাপ নষ্ট করে। শ্রবণ মঙ্গলম, ইহা শ্রবণে মানুষের মঙ্গল সাধিত হয়। শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনা। কবি এখানে একটা কথা বলিলেন যে সকলের ভাগ্যে ইহা হয় না, যাদের পূর্বপূর্ব জন্মের সুকৃতি আছে তারাই কেবল এর আস্বাদন গ্রহণ করিতে পারে। তা আমরা সত্যি ভাগ্যবান, তার কারণ আমরা এই ঠাকুরের নামে আমরা চলছি এবং ঠাকুরকে নিয়ে চলা মানে ভাগ্য না থাকলে হয় না। তার কারণ বহু মানুষ বহু বহুভাবে জীবনযাপন করছে, তা আমরা তাদের থেকে একটু স্বতন্ত্র। আমরা বিভিন্ন জায়গায় ঠাকুরের নাম হলে, ঠাকুরের কথা হলে আমাদের মন আকর্ষণ করে। তা ঠাকুরকে নিয়ে চলার ভেতরে একটা আনন্দ আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বললেন? বললেন, দেখো অর্জুন, যখন যখন ধর্মের হানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজ দেহ ধারণ করি। আমি কেন দেহ ধারণ করি জানো? সাধুদিগকে রক্ষা করবার জন্য, পাপকারীদের বিনাশের জন্য আমি যুগে যুগে নরাদিরূপে অবতীর্ণ হই। এইবার দেখুন, ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গ আমরা আলোচনা করব আজকে, যেহেতু রামকৃষ্ণ পাঠচক্র এবং আমরা রামকৃষ্ণ পাঠচক্রতে রয়েছি, ঠাকুরের কথাই বিশেষ করে আমাদের বলা কাম্য। ঠাকুরের জীবনের কিছু ঘটনা উল্লেখ করব। প্রথমেই আজকে বলবো যে আজকে দেখুন আন্তর্জাতিক নারী দিবস, 8ই মার্চ, এটা আমরা জানি। কিন্তু এই নারী দিবসে নারীদেরকে পূর্ণ মর্যাদা দেওয়া সেরকমভাবে আমরা কতটা পারি আমরা জানি না, বা আমরা সেইভাবে আমরা দিতে পারি না। নারী শক্তিকে জাগরণ করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার জীবনের অনেক ঘটনা এবং মাতৃশক্তি তিনি জগতে জাগ্রত করেছিলেন এবং মা সারদা মাকে তিনি বলতেন যে হচ্ছে সরস্বতী, ও জ্ঞানদায়িনী, ও জ্ঞান দিতে এসছে। ঠাকুর হৃদয়রামকে বলছেন যে দেখ, তুই একে যত খুশি তুই গালি দে, এর থেকে কিছু তুই মানে সেই রকমভাবে তুই প্রতি উত্তর পাবি না, কিন্তু যদি একে কিছু বলিস, মানে সারদা মাকে, তাহলে কিন্তু তোর নিস্তার নেই। সারদা মা হচ্ছেন জ্ঞানের দেবী এবং তিনি জগদ্ধাত্রী, বন্ধ করেন না, জগদ্ধাত্রী, এবং তিনি হচ্ছেন, তিনি জ্ঞান দিতে এসছেন। ঠাকুর বলছেন যে নিজের রূপকে লুকিয়ে এসেছেন তিনি, যাতে জগতের কল্যাণ হয়। তার কারণ রূপ থাকলে হয়তো অকল্যাণ হতে পারে মানুষের, কিন্তু রূপকে ঢেকে তিনি এসছেন এবং অবগুণ্ঠন করে তিনি জগতের কল্যাণ সাধন করেছেন। ঠাকুর কি করলেন? ঠাকুর এই মানে সারদা মাকে কি করলেন? মাতৃশক্তি রূপে জাগ্রত করলেন। একদিন দক্ষিণেশ্বরে ফলহারিণী কালী পুজো, তিনি হৃদয়রামকে বললেন, তুই আজ ফুলের মালা গাঁথবি এবং তুই জবা ফুলের মালা গাঁথবি, একটা লাল পেড়ে শাড়ি, শাখা এবং সমস্ত সিঁদুর, আলতা সমস্ত জোগাড় রাখবি, আমি সন্ধেবেলায়, আর তুই একটা পিঁড়ি রাখবি সেখানে যাতে তোর মামিকে বসানো যায়। তা এই যে কথাটা যখন বলল, তখন তো কেউ বোঝেনি যে আসলে ঠাকুর কি করতে চাইছে। হৃদয়রামও বুঝতে পারেনি। বলছে, মামা এসব দিয়ে কি হবে? বলছে, এ তোকে বুঝতে হবে না, আমি যা বলছি তুই তাই করবি। সেই মতনই ব্যবস্থা হলো। ফলহারিণী কালী পুজোর দিন সন্ধেবেলায় হৃদয়রাম সমস্ত জোগাড় করে দিলেন এবং ঠাকুর মাকে বসালেন এবং তিনি মাকে বসিয়ে তিনি মাকে তিনি জগজ্জননী রূপে তিনি পুজো করলেন এবং ফলহারিণী কালী পুজোর দিন মাকে অর্ঘ্য দিয়ে মাকে প্রণাম করে বললেন, এই নাও আমার পুণ্য, এই নাও আমার পাপ, তুমি গ্রহণ করো। জপের মালাটা পর্যন্ত মায়ের পায়ে সমর্পণ করলেন। এই হচ্ছে জগতের নারী শক্তি জাগ্রত। মা বলছেন যে নারী শক্তি যদি জাগ্রত না হয়, নারীরা যদি এই যে যখন আপনারা জানেন যে ওই আমাদের বিদেশিনী যিনি মানে এসছিলেন, মানে নিবেদিতা, যখন ওই স্কুল করবেন, মায়ের কাছে বলল যে মা, আমি একটা স্কুল করতে চাই। মা বলল, এ তো খুব উত্তম প্রস্তাব, তার কারণ নারীদের যদি শিক্ষা না হয়, নারীরা যদি শিক্ষা না পায়, তাহলে নারীরা জাগবে কি করে? নারীদের শিক্ষা দরকার। আসলে আমাদের ভারতবর্ষ কিন্তু নারী প্রধান দেশ ছিল একটা টাইমে। সীতা, দময়ন্তী, তারপরে গার্গী, মৈত্রী, এই দেশ আমাদের। এবং রানী লক্ষ্মীবাইয়ের নাম শুনেছেন, ঝাঁসি রানী। আমাদের দেশ কিন্তু নারী প্রধান এবং আমরা নারীদেরকে পদদলিত করে রেখেছি। কিন্তু ঠাকুর এসে সেটাকে করলেন এবং স্বামীজি বলছেন, যে জাতি নারীকে সম্মান দিতে জানে না, সে নারী, সেই জাতির বিনাশ অবশ্যম্ভাবী। তা আমরা প্রতি মুহূর্তে দেখছি নারী নির্যাতন। জগতে এত নারী নির্যাতন হচ্ছে, আমাদের ইচ্ছা থাকলেও কিছু করার থাকে না, তার কারণ আমরা পারি না। আমরা ছাপোষা মানুষ, আমরা কোনো শক্তির এগেনস্টে আমাদের সেই শক্তি নেই যে আমরা রুখে দাঁড়াবো। এবং দেখা যাচ্ছে যে একটা নারীদের প্রতি একটা সবসময় নারীরা যেন ভয়ে ভীতস্ত হয়ে রয়েছে, এই যে তারা চাকরি করতে যাচ্ছে, তারা যেন একটা সংসারের মধ্যে রয়েছে। কিন্তু না, যদি নারীদের স্বাধীনতা, পূর্ণ স্বাধীনতা এখনও পর্যন্ত নারীদের আসেনি, কিন্তু সেই কাজটা স্বামীজি কিন্তু বলেছেন বারবার যে নারীদের স্বাধীনতা দেওয়া দরকার। কিন্তু স্বাধীনতা মানে এই না, স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা না। নারীরা অনেক স্বেচ্ছাচারিতা করে, সেটাও দরকার নেই। নারীরা তাদের একটা অবগুণ্ঠন থাকবে। মা বলছে যে নারী হলে যে তুমি উচ্ছৃঙ্খল হবে তা না, অবগুণ্ঠন থাকবে। বলছে স স স, তিনটে সয়ের কথা বললেন। বলছে যারা যে সয় সে সয়, সে রয়, আর যে না সয় সে নাশ হয়। তা কাজেই সইতে হবে, নারীদেরও সহ্য করতে হবে। সংসারে আজকে সহ্য ধৈর্য কিছু নেই, বহু সংসার ভেঙে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের দু একজন বন্ধু আছে উকিল, তাদের সাথে যখন কথা হয় না, তারা বলে দেখ দেখ এত কেস আসছে, সব কিন্তু জানিস তো ডিভোর্সের কেস। এত ডিভোর্স কেন হচ্ছে? নারী স্বাধীনতা হয়েছে, কিন্তু নারী স্বাধীনতা হয়ে তারা এমনভাবে স্বামীদের উপর নির্যাতন করছে যে লাস্টে এমন একটা পজিশনে আসছে যে তারা ডিভোর্সের পথে যাচ্ছে। হয়তো 5 বছর 10 বছর ধরে প্রেম চলছে, তারপরে বিয়ে থা হচ্ছে, আমরা দেখছি, প্রতি মুহূর্তে দেখছি, সংসারে দেখছি, আশেপাশে দেখছি। তারপরে প্রেম চলছে 10 বছর ধরে, তারপর বিয়ে থা হলো, তারপরে তারা সংসার করতে পারছে না। কি এমন তাদের ভেতরে হলো?
কি এমন তাদের ভেতরে ঘটে গেল যে তারা সংসার করতে পারছে না? শুধু কি ছেলেদেরই দোষ? উভয়েরই দোষ। যাই হোক, সে প্রসঙ্গ আলাদা, আজকে ধর্ম প্রসঙ্গ হচ্ছে। কিন্তু আমাদের ধর্ম করতে গেলে আগে আমাদের সুস্থভাবে জানা দরকার যে ধর্ম সংসারকে নিয়ে, সংসারের বাইরে ধর্ম হয় না। বলছে তুমি ধর্ম করতে হলে সংসার, ঠাকুর বারবার বলছেন যে খালি পেটে ধর্ম হয় না। আগে আমাকে ধর্ম করতে হলে আমাকে কিছু জ্ঞান অর্জন করতে হবে, আমাকে ভালো মন্দ ভাবতে হবে যে কোনটা ভালো কোনটা মন্দ। ঠাকুর বারবার করে বলে দিয়েছেন যে তোমরা সত্যবাদী হও। যে ঠাকুর বললেন যে সত্য কথা বলে ভগবানের কোলে সে বসে থাকে, ভগবান তাকে কোলে নিয়ে বসে থাকে। তা আমরা কি সত্যবাদী? আমরা তো সবসময় ছলনা করে যাচ্ছি। আর একটা কথা বললেন, মুখ এবং মন এক করা। মা বলছেন কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। তা আমরা কি সত্যি সংসারে আমরা কি দোষ দেখি না? আমরা তো সবারই দোষ দেখি।
সবসময় অপরের
আমার নিজের দোষ ঢাকবার জন্য অপরের দোষটাকে আমি বড় করে দেখাই, অমুক এই দোষী, ও ওই দোষী।
অপরের।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যে কত গুণে দোষী সেটা তো আমি নিজে জানি, তা আমার মতন কেউ জানে না যে আমি কত দোষে দোষী। অথচ আমরা আলোচনা করছি, লোকের সমালোচনা করছি। বলছে সত্যনিষ্ঠা হতে হবে, ধর্মপথে চলতে গেলে মন এবং মুখ এক করতে হবে। তা আমরা মন এক মুখ এক করি না। আমাদের ভেতরে হিংসা বিদ্বেষ, আমাদের ভেতরে ও প্রসঙ্গক্রমে এসে যায় কথাগুলো, কিন্তু ভক্তিপথে হিংসা দ্বেষ থাকলে হবে না, ভক্তিপথে এগোনো যাবে না। এবং ঠাকুর বারবার করে বলছেন যে সৎভাবে চলো, সত্যবাদী হও। স্বামীজি বললেন যে তোমার ভেতরে অনন্ত শক্তি আছে, তুমি সেই শক্তিকে জাগ্রত করো। বলছে আমাদের শাস্ত্র বলছে ছিন্নেন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সকলে অমৃতর পুত্র, কিন্তু আমরা ভুলে গেছি। ঠাকুরের একটা গল্প আছে, এটা অনেকেই জানেন, ঠাকুরকে নিয়ে যারা চলেন এবং ঠাকুরের সান্নিধ্যে যারা আসছেন তারা সকলেই জানেন সেই গল্পটা, সেই মেষ শাবকের কাহিনী এবং সিংহের কাহিনী, সেটা জানেন, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তা বলছে তোমার ভেতরে অনন্ত শক্তি আছে, তুমি সেই শক্তিকে জাগ্রত করো। স্বামীজি আবার বললেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কি বললেন? বহুরূপে সম্মুখে তোমার, বহু রূপে সম্মুখে তোমার ঈশ্বর রয়েছেন। এই যে যারা দরিদ্র, যারা খেতে পাচ্ছে না, যারা আর্ত নিপীড়িত মানুষ, যাদের পরনে বস্ত্র নেই, যাদের মাথায় তেল নেই, তারা তোমার কাছে দেবতা।
এই প্রসঙ্গে একটা কথা বলি। ঠাকুর দেওঘরে গেছেন, ঠাকুর দেওঘরে গেছেন তীর্থ করতে মথুরবাবুর সাথে। তীর্থ করতে যেয়ে মথুরবাবুর সাথে যেয়ে দেখছেন যে ওখানে সাঁওতাল পরগনা তো, ওখানে দরিদ্র মানুষ, তাদের মাথায় তেল নেই, পরনে বস্ত্র নেই, তাদের ক্ষুধায় তারা ক্লান্তি এবং শরীরগুলো যেন কঙ্কাল সার। ঠাকুর দেখে মন খুব ব্যথিত হয়ে গেল। মথুর মুখে বললেন যে মথুর, তুমি এক কাজ করো, তুমি এদেরকে এক পেট খাওয়ার ব্যবস্থা করো, তুমি এদেরকে একটা করে বস্ত্র দেওয়ার ব্যবস্থা করো, এক মাথা করে তেল দাও। মথুরবাবু বললেন যে ঠাকুর, আমি কি করে এই ব্যবস্থা করবো, আমি তো সেইভাবে আসিনি। বললো তাহলে আমার তীর্থে যাওয়ার আর দরকার নেই, আমি এখানে বসলুম। ঠাকুর তো এরকম বলতেন, আমি এখানে বসলুম। ঠাকুর বসে পড়লেন। মথুরবাবু বেগতিক দেখে সেই আবার খাজাঞ্চিকে পাঠিয়ে সে আবার ব্যবস্থা করলেন, তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা হলো, তাদেরকে কাপড় দেওয়ার ব্যবস্থা হলো, তাদেরকে এক মাথা করে তেল দেওয়া হলো এবং ঠাকুর বললেন ঠিক আছে, উনি পরিতৃপ্ত হলেন। এবং এখনও পর্যন্ত বেলুড় মঠে এই সমস্ত দরিদ্রদের খাওয়ানো হয় বিশেষ তিথিতে। এবং বিভিন্ন জায়গায় নরনারায়ণ সেবা হয় না, নরনারায়ণ সেবাটা কি জানেন তো? এই দরিদ্র নারায়ণের সেবা। তা আমরা মুখে বলি, আমরা মুখে বলি, আমরা কাজে করি না। আমাদের দুর্ভাগ্য যে আমরা মুখে সব বলি। তবে আমাদের ভাগ্য ভালো যে আমরা ভারতবর্ষে জন্মেছি। এই ভারতবর্ষ, স্বামীজি বলছেন যে ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মিকতার দেশ। এই দেশে যারা জন্মায় না, তারা আধ্যাত্মিকতা নিয়ে জন্মায়, তারা আধ্যাত্মিকতা নিয়ে জন্মায়, তাদেরকে মানে জন্মসূত্রে তারা আধ্যাত্মিকতা নিয়ে আসে। তা বলছে তুমি ওই বললাম না, ছিন্ন বিশ্ব অমৃতস্য পুত্র, আমরা সকলের অমৃতর পুত্র, আমরা ভুলে গেছি। এইভাবে আমাদের জীবন চলছে। কিন্তু আমরা যদি জানতে পারি আমি কে, আমাদের মনের ভেতরে প্রশ্ন আসতেই পারে যে আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কে ছিলাম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করছে, যখন ভগবান বলছেন যে আমি এই যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য বলেছিল ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু বলেছিল এই যোগ কালক্রমে বিনষ্ট হয়েছে, এই যোগ কালক্রমে মানে কালক্রমে বিনষ্ট হয়ে গেছে। আমি সেই যোগের কথা তোমাকে আমি বলছি অর্জুন। অর্জুন বলছে যে তোমার, হে কৃষ্ণ, তোমার জন্ম তো অনেক পরে হয়েছে, তুমি কি করে এই যোগের কথা বললে? অর্জুনকে তখন ভগবান বলছেন যে তোমার এবং আমার জন্ম বহু জন্ম অতীত হয়েছে, আমি সেইগুলো জানি, তুমি সেগুলো জানো না, তোমার বিস্মৃত হয়ে গেছে। তা আমাদের কত জন্ম হয়েছে? বলছে 84 লক্ষ যোনি করিয়া ভ্রমণ, তবে হয় মানব জন্ম। আমাদের যে কত জন্ম হয়েছে আমরা জানি না, আমরা কি করে জানবো? আবার যে মানব জন্ম হবে সেটাও জানি না। তারপরে আমাদের কি, আমাদের দেখেন, আমরা এই যে আমাদের জীবনটা আমরা পেয়েছি, এই জীবনটা যে কখন চলে যায় তাও আমরা জানি না। এই জীবন হচ্ছে পদ্মপাতার জল। তা যতক্ষণ আমি এর মধ্যে থাকবো, এই ঈশ্বরের মধ্যে থাকবো, মানে ঈশ্বরের কথার মধ্যে থাকবো, ততক্ষণ আমার মঙ্গল সাধিত হবে। মা বলছেন, মা কি করতেন জানেন তো? মা সারা রাত্রির ধরে ধ্যান জপ করতেন। মায়ের কাছে যারা থাকতেন তারা জিজ্ঞাসা করতেন, মহারাজ উনি জিজ্ঞাসা করছেন যে মা আপনি এত রাত্রির পর্যন্ত, 2টো 2:30 3টে পর্যন্ত আপনি নাম জপ করেন, তারপরে আপনি ঘুমান কখন? আর আপনি এত নাম জপ করেন কেন? আপনি জপ করেন কেন? বলছে দেখো বাবা, আমার কাছে তো সকলে আসে, তারা দীক্ষা নেয়, দীক্ষা নেওয়ার পরে তারা একটু জপ টপও করে না। যে সন্তানের আমি দায়িত্ব নিয়েছি, দীক্ষা নেওয়া মানে কি? দায়িত্ব নেওয়া। তাদের দায়িত্ব যখন নিয়েছি আমাকে তাদের জন্য করতে হয়। মা নিজে করেছেন। এবং মা বলতেন, মাকে ঠাকুর একবার বললেন যে আমি কি করেছি গো, তোমাকে অনেক করতে হবে। তা মা বললেন যে আমি মেয়ে মানুষ, আমি আর কি করব। আমি বলছে না না, তোমাকে করতে হবে। ঠাকুরের শরীর চলে যাওয়ার পরে মা 33 বছর দেহে ছিলেন এবং মাকে বিভিন্নভাবে পরীক্ষা দিতে হয়েছে। এক ভক্ত যখন মা ওই বাগবাজারে ছিলেন না, তখন এক ভক্ত মাকে প্রণাম করতে এসছে। মাকে প্রণাম করতে এসে, মাকে প্রণাম করতে যেয়ে মায়ের পায়ের বুড়ো আঙুলে কামড় দিয়ে দিয়েছে। মা অসম্ভব যন্ত্রণা আরম্ভ হয়েছে এবং ওখানে মহারাজের নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। মহারাজ অত্যন্ত রেগে গেলেন। তো মা কিন্তু কিছু বললেন না। তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি এইভাবে মাকে কামড় দিলে কেন? সে বলল মা যাতে আমার কথা মনে রাখে। দেখুন, মাকে পায়ের মধ্যে কামড় দিল, মার পায়ে যন্ত্রণা আরম্ভ হয়েছে, অথচ সে বলছে যে আমি মা যাতে আমাকে মনে রাখে। এটা কীরকম ঘটনা, কীরকম ভক্ত? মাকে আঘাত দিয়ে মনে রাখাতে হবে।
যাই হোক, বিচিত্র সংসারের বিচিত্র মানুষ সংসারে রয়েছে, তারা সেইভাবেই উপলব্ধি করছে। কিন্তু আমাদের উপলব্ধিটা কিন্তু অন্যরকম হবে। তার কারণ আমরা চাইব যে ঈশ্বরের যেন কোনো রকম কষ্ট না হয় আমার কার্যকলাপে, কিন্তু ভগবান যেন কষ্ট না হয়। এবং দীক্ষা নেওয়ার পরে আমি একটা জিনিস বুঝি, দীক্ষা নেওয়ার আগে যারা অন্যায় করে করুক, কিন্তু দীক্ষা নেওয়ার পরে করুক না, দীক্ষা করুক মানে একেবারে সার্টিফিকেট দেওয়া এরকম না, মানুষের জীবনে তো করলো, একটা জীবন পর্যন্ত করলো, কিন্তু দীক্ষা নেওয়ার পরে সাত্ত্বিক জীবনযাপন করা উচিত। যদি না হয় তাহলে এটা কিন্তু গুরুর উপরে বর্তায়। এটা আমাদের অর্পণবাবু ভালো জানেন। তার কারণ দীক্ষা নেওয়ার পরে যদি সেই কার্য না করে তাহলে এটা গুরুর উপরে বর্তায়। এবং গুরুকে মা এটা নিজেও বলেছেন, ঠাকুরও বলেছেন যে যা করেছো করেছো। গিরিশ ঘোষের জীবনে আপনারা দেখেছেন, এবং গিরিশ ঘোষের ঠাকুর বলছেন যে তুই মদ খাবি, খা না।
বকল মা দিয়েছে।
এইবার দেখছে মদ খেতে গিয়ে ঠাকুরের সেই মদের ভেতরে ঠাকুর রয়েছেন, বলছে এখানেও তুমি ঠাকুর, ছুঁড়ে ফেলে দিলেন, ছুঁড়ে ফেলে দিলেন।
গ্লাসে।
মদ খাওয়া তার ঘুচে গেল সারা জীবনের মতন। গিরিশ ঘোষ একবার ঠাকুরকে নেমন্তন্ন করেছেন, নেমন্তন্ন করে নিয়ে গেছেন, নিজে খাওয়াচ্ছেন। খাওয়াতে খাওয়াতে গিরিশ ঘোষের হঠাৎ খেয়াল হলো, ঠাকুর বলো তুমি আমার ছেলে হবে। ঠাকুর বললেন, তো ছেলে হতে আমার বয়ে গেছে। ঠাকুরের উপরে খুব রাগান্বিত হয়ে গেলেন গিরিশ ঘোষ। হাত ধরে তুলে বলছেন, ওঠো তুমি, তুমি বামনা, তোমার এত বামনের ইয়ে, তোমাকে খেতে হবে না। বলছে, গিরিশ এই ফুলকো ফুলকো লুচি আমাকে খেতে দিলি নে, কষ্ট হচ্ছে। রাত্রিবেলায় ঠাকুর ওদিকে চলে গেলেন। গিরিশ ঘোষ যখন তার নেশা কেটে গেল তখন অন্তর্দাহে দগ্ধ হচ্ছেন, অন্তর্জ্বালায়। ভোর হতে না হতে তিনি ছুটে গেছেন দক্ষিণেশ্বরে। ঠাকুর বলছেন, গিরিশ এলি রে, আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। সংশোধন হয়ে গেল, গিরিশের জীবনে সংশোধন এসে গেল। অনেক ঘটনা, ঠাকুর যেন কাচের মতন দেখতে পেতেন মানুষের ভেতরটা। ঠাকুরের কাছে অনেকে আসতো এবং ঠাকুর বুঝতে পারতেন। ঠাকুর কিন্তু সকলের হাতে খেতে পারতেন না, সকলের হাতে খেতেন না। অনেক ঘটনা, বলার অবকাশ কম। যাই হোক, আমরা এটুকু জানি, ঠাকুরকে যারা ধরে রয়েছে বা ঠাকুর যাদেরকে ধরে রেখেছে, বলছে যে ছেলে বাবার হাত ধরে সে পড়ে যেতে পারে, কিন্তু বাবা যার হাত ধরে রেখেছে তার পড়ার কোনো সম্ভাবনা নেই। তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা ঠাকুর আমাদের ধরে রয়েছে এবং আমাদের ঠাকুর আছে। মা বলছে, বাবা আমি গুরুপত্নী নই, আমি পাতানো মা নই, আমি কথার কথা মা নই, তোমরা জানবে তোমাদের একজন মা আছে। তা সেই মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, ঠাকুরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। এই কথা বলে আমি এখানে বিশ্রামে রাখছি। সকলে ভালো থাকবেন। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।